সংগ্রামী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে হাসিনা সরকারের পতনের পর থেকেই আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীরা প্রাণভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। স্বৈরাচারী দলটির দুর্নীতিবাজ ও ক্ষমতালোভী নেতাদের প্রতি এতদিন জনমনে যে চাপা ক্ষোভ জমা ছিল তা এখন অগ্নিরূপ ধারণ করে প্রকাশ পেতে শুরু করেছে। বিশেষ করে দেশের ছাত্র সমাজের নিকট এখন ঘৃণ্য, কলুষিত ও ফ্যাসিবাদী এক রাজনৈতিক দল হল আওয়ামী লীগ। দেশব্যাপী চলমান ছাত্র আন্দোলনের সময় দলটির নেতারা এমন কিছু কাজ করেছেন যা তাদের ছাত্র জনতার চরম শত্রুতে পরিণত করেছে। তাহলে চলুন জেনে আসা যাক আওয়ামী লীগের কোন কোন নেতাকর্মীর উপর দেশের সাধারণ ছাত্র সমাজের সবচেয়ে বেশি ক্ষোভ। এই তালিকায় সবার প্রথমেই রয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলনে বিনা অপরাধে অগণিত ছাত্র এবং সাধারণ মানুষকে হত্যার অন্যতম বড় কালপ্রিট ছিলেন বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী। সরকার প্রধান হিসেবে যেখানে তার দায়িত্ব ছিল দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, সেখানে তিনি তাদের কবরে শুইয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তাই দেশের সাধারণ ছাত্রদের কাছে তিনি হলেন জুলাই গণহত্যার প্রধান ভিলেন। তবে নিজের বিরুদ্ধে আন্দোলনকারীদের মহাক্ষোভের বিষয়টি টের পেয়ে সময় থাকতেই পাশের দেশে কেটে পড়েন আওয়ামী লীগের এই প্রধান। তাই সদ্য গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেখ হাসিনার বিচারের দাবি পেশ করেছেন দেশের আপামর ছাত্র জনতা। সেই সুবাদে ইতোমধ্যেই দেশের সাবেক এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। শেখ হাসিনার পর আওয়ামী লীগের যে নেতার প্রতি শিক্ষার্থীদের ক্ষোভ সবচেয়ে বেশি তিনি হলেন ওবায়দুল কাদের। স্বৈরাচারী হাসিনা সরকারের সাবেক এই সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। অর্থাৎ আওয়ামী লীগের শেখ হাসিনার পরে সবচেয়ে ক্ষমতাধর নেতা ছিলেন নোয়াখালীর বিতর্কিত এই রাজনীতিক। ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে সহিংসতা ছড়িয়ে দেওয়ার গুরুদায়িত্ব পালন করেছিলেন ওবায়দুল কাদের। তার নির্দেশ পেয়েই আন্দোলনরত নিরপরাধ ছাত্রছাত্রীদের উপর কুকুরের মতো ঝাঁপিয়ে পড়েছিল আওয়ামী লীগের পোশাক ক্যাডার বাহিনী খ্যাত ছাত্রলীগ। পিটিয়ে রক্তাক্ত করেছিল অসংখ্য শিক্ষার্থীকে। এমনকি ছাত্রীরা পর্যন্ত ছাত্রলীগের কালো হাত থেকে রেহাই পায়নি। কোটা আন্দোলনে ছাত্র হত্যার অন্যতম মাস্টার প্ল্যানার ছিলেন ওবায়দুল কাদের, যেখানে তিনি চাইলেই ছাত্রদের দাবির পক্ষে সহনশীল হওয়ার জন্য শেখ হাসিনাকে বোঝাতে পারতেন, সেখানে তিনি উল্টো আগুনে ঘি ঢালার কাজ করেছেন। তাই কাদেরকে ঘিরে ক্ষোভের আগুন জ্বলছে সকল ছাত্রদের হৃদয়ে। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও রয়েছেন ছাত্র জনতার ব্ল্যাকলিস্টে। আওয়ামী লীগের অন্যতম প্রভাবশালী এই নেতা শুরু থেকেই ছাত্র আন্দোলন দমনের কাজে যুক্ত ছিলেন। কিছুদিন আগেই নেট দুনিয়ায় ভাইরাল হয় আসাদুজ্জামানের একটি ভিডিও, যেখানে দেখা যায় এক পুলিশ কর্মকর্তার কাছ থেকে মনোযোগ দিয়ে ছাত্র হত্যার মাধ্যমে আন্দোলন দমনের বর্ণনা শুনছেন সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর আসাদুজ্জামান খান কামালের প্রতি ছাত্র সমাজের ঘৃণা ও রাগের মাত্রা কয়েক গুণ বেড়ে যায়। এদিকে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের প্রতি শুধু ছাত্র সমাজেরই নয়, গোটা দেশের মানুষই রাগান্বিত।
ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট ব্ল্যাকআউটের মূল হোতা ছিলেন তিনি। আওয়ামী লীগ সরকারের ষড়যন্ত্রের ফলে শত শত ছাত্রছাত্রী শহীদ হওয়ার পর সব দায় তিনি চাপিয়েছিলেন ফেসবুকের কাঁধে। তাছাড়া ইন্টারনেট ব্ল্যাকআউটের দায় তিনি কখনো ছাত্রদের উপর চাপিয়েছেন, কখনো বা আবার বলেছেন যে ইন্টারনেট নাকি আপনা আপনিই বন্ধ হয়ে গেছে। তবে সরকার পতনের পর হাসিনা পালাতে পারলেও পলক সেই সুযোগ পাননি। বর্তমানে পুলিশের হাতে আটক রয়েছেন এই সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। তালিকার একেবারে শেষে রয়েছেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। ঢাকা সতেরো আসনের সাবেক এই সংসদ সদস্য আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। কোটা সংস্কার আন্দোলনের সময় তিনি একাধিকবার ছাত্রদের হেয় করেছেন। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের নেশাখোরের অপবাদ দিতেও পিছুপা হননি আরাফাত। তাছাড়া আন্তর্জাতিক মিডিয়াগুলোতেও তিনি কোটা আন্দোলনের বিরুদ্ধে লাগাতার সাফাই গেয়ে গেছেন, যে কারণে সাবেক এই প্রতিমন্ত্রীর প্রতি ক্ষোভের এক মহাসমুদ্র জন্ম নিয়েছে সাধারণ মানুষের বুকে। তাই অন্যান্য আওয়ামী লীগের নেতাদের মতো মোহাম্মদ এ আরাফাতকেও চোরের মতো পালিয়ে বেড়াতে হচ্ছে।